আসসালামু আলাইকুম। প্রতিবার পহেলা মে আসে, আমরা আনুষ্ঠানিকতা বজায় রাখি, তারপরে আবার যার যার কাছে ফিরে যাই। এবারের পহেলা মে ভিন্ন। সেটা তো অভ্যুত্থানের মাধ্যমে যে সুযোগ আমাদের সৃষ্টি হয়েছে, সেই সুযোগ এই পরিস্থিতির আয়োজন করে দিয়েছে আমাদের কাছে। আমরা আজকে যেগুলোই উচ্চারণ করলাম, যেসব কথা বলি, আগেও ওরকম বলেছে নিশ্চয়ই অতীতে পহেলা মে যখন হয়েছে, কিংবা এবারের অর্থ ভিন্ন। এই জন্য ভিন্ন, আমরা এই এই প্রতিশ্রুতি নিয়ে সরকার যাত্রা শুরু করেছে, যেটা ছাত্র, শ্রমিক এবং জনগণের অভ্যুত্থানের মাধ্যমে যেটা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, নতুন বাংলাদেশ গড়া।